Hello guys, welcome back to a new video. অনেকদিন পরে ভিডিও বানাইতেছি। আজকে আমি আমার হোন্ডা সিভিকের অ্যালয়টি BMW-র মধ্যে লাগামু আর কি। তো এটার লাগি আমি পাঞ্জাবের থেকে তোমার wheel spacer, sorry, wheel spacer না, হুইল কনভার্টার কয় এটারে, হুইল কনভার্টার আমি, সাউন্ডটা কমে না যাবে একটু। হুইল কনভার্টার মানে আমি ইয়া করছিলাম আর কি, অর্ডার করছিলাম। তো সামহাও এটা আইতে আইতে তোমার 14-15 দিন লেগে গেছে গা। আজকে ফাইনালি এটা আগরতলা পৌঁছে গেছে গা। তো এটা আমি আজকে হুইলটি চেঞ্জ করবো আর কি BMW-র। অ্যাকচুয়ালি BMW-র মধ্যে 120 into 5 PCD থাকে আর কি, আর সিভিক বা ক্রেটা এটির মধ্যে থাকে 114 ইন্টু 5। মানে নাটের সাইজটি পাঁচটা হয়, কিন্তু একটু সাইজে ছোটো আর কি। যার কারণে একটা পিসিডি কনভার্টার লাগে, যেটা অর্ডার করছি all the way from Amritsar. তো এটা আজকে বাই রোডে আইছে আর কি, 10 কেজির মতন ওয়েট দেখা এটারে সামহাও এটারে মানে আমরা ইয়ে দিয়ে আনতাছি, বাই রোডে আনছি আর কি। বাই এয়ার এটার কস্ট পড়ে দেবো তোমার twice the price, মানে যে দামে অর্ডার করছি এর থেকে দুই গুণ বেশি, মানে 8000 টাকার মতন লেগে যাবো আইতে বাই এয়ারে আনলে। তো let's see, দেখো তোমরাও দেখো। আর আমার গাড়ির গ্লাসটা ভেঙে গেছে গা, এটা অর্ডার করে আনাইতাছি। খারাপ, মানে খুবই খারাপ লাগে এটা দেখতে। চলো যাই, আগরতলা যাইতেছি, HGB Basak road, Hariganga Basak রোডে যাই। Low profile tyre, low profile tyre like 225 45 17। তো এটা খুবই মানে একদম পাতলা ওয়াল, আমার মানে পটহোলসটি একদম মানে দেখা শুনে চালাইতে লাগবো আর কি। দেখো তোমরা ভিডিওটার ভিতরে কেমনে চেঞ্জ করি, 120 পিসিডি থেকে 114-তে কনভার্ট করুম। আর তোমরা যদি কেউ হুইল স্পেসার বা হুইল কনভার্টার যদি লাগে, আমি নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো বা নাম্বার ভিডিওর মধ্যে থাকবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। খুব ভালো জেনুইন পারসন, কম রেটে আনছি আমি। দেখো ভিডিওটা। গাইস, জয় হিন্দ ক্লাবের সামনে তো আয়া পড়লাম, টালটু সায়ন জানি কই, ফোন তো করলো বলে আয়া পড়ছে, কই বাটপারে। হ্যাঁ, সবসময় আমরা দাঁড়া করা, এটি আমার পছন্দ না একদম। জয় হিন্দ ক্লাবের সামনে আয়া পড়লাম, বাটপার এক নম্বরের। এই দেখো বটকা আয়া পড়ছে, এই দেখো বটকা, এই দেখো, এই দেখো আমাদের বটকা আয়া পড়ছে, টালটু সায়ন।
চিকনাড্ডি।
চলো গাইস, যাইতেছি, স্পেসারটি আনতাম। গাইস দেখো আমাদের শহর আগরতলা।
The city of joy and peace. ইনস্টাগ্রামে তাহলে হাঁটিয়ে <laughs> এমনি কইলাম আর কি। এখানে অনেক বন্ধ সব। 10টা বাজে, 10:30। This is the post office Chowmuhani, আমাদের পোস্ট অফিস। আগে এদিকে কামান টামান আছিল, অক্ষণ এটা কামান টামান সব সরে এদিকে লাগাইছে। এই দেখেছো? সামনে আয়া পড়ছি DTDC courier. Guys, এই দেখো ডিটি, আরে দেখা যায় না, এই যে DTDC courier. Guys, this is the wheel spacer from GS Brothers. ওই দেখো, দেখা যাইতেছে না, একটা জায়গা দাঁড়ালে দাঁড়াও, ছায়া জায়গাতে যাই, ছায়া, ছাওয়া, ছাওয়া। এদিকে না। ভাই, খুবই ওজন, 10 কেজি ওই দেখো। এই দেখো GS Brothers. শান, আনবক্স করো। খুবই ওজন। এইটা খুলে নাও। দম লাগা লো। এই দেখো guys, this is the, আপনি বাইক করলাম সবটি। PCD converter, one type of wheel spacer. Weight আছে রে তোমার ভালো, 10 কেজি।
ভাইরাস না ভাই।
এই দেখো গাইস, একটা দাও। এই যে গাইস, আস্তে দেখো। দেখছো guys, wheel converter. ভালো কোয়ালিটি, ভালোই বেটা। জানি? তো এইটি অখন নিয়া লাগামু গাড়ির মধ্যে। Let's see. আর এটি পুরা আয়রনের, অ্যালুমিনিয়াম না, অ্যালুমিনিয়াম মনে হয় ওয়েট লইতে পারতো না। জানি, নো। চলো যাই, এখন তাড়াতাড়ি ফটফট জায়গা। এই দেখো, লাস্ট টাইমের মতন দেখালাম, এই যে এই এলইডি, BMW stock LED, ED লাগানি হয়ে যাবে গা, এই এলইডি। এই দেখো, ফার্স্ট এই এলইডি দিয়ে স্টার্ট করতেছি। ভাই, বয়ে বয়ে করো, বয়ে বয়ে। আরো, আরো উঠবো, আর কিতা রাখো? চাক্কা উঠছে না, একটু উঠাও। গাইস, দেখো এই যে হুইল স্পেসারটি। বাহ! আরে, লেগে গেছে গা। 0.5 দেস না এবার। দেখছো গাইস? দূরের তালস না, তুই এনতে আমার লইতি না। আচ্ছা, ভিডিওটা কাট দে। গাইস, দেখো এই যে হুইল স্পেসারটি লাগাই লাইছি। Wheel spacer, sorry, wheel converter. PCD converter. উল্টা পাল্টা তুই কিতা জানি।
ওই তো 17 ইঞ্চি।
বন্ধ কর, বন্ধ। গাইস, দেখো কিতা লুকস আছে। চাক্কাটি লাগানো পরে কি চিকনা, এটা কি মোটা। ওই দেখো সামনে জায়গাটা কেমন, পিছনেরটা কেমন। গাইস, দেখো কি সুন্দর লাগতেছে, একটা চাক্কা লাগানে কি সেরা লাগতেছে। আর এটা দেখো, এটা কেমন লাগতেছে, লেবা লেবা লাগতেছে ওই যে চাক্কাটি। তো এটা কি হেভি লাগতেছে। এই দেখো সিভিকে লাস্ট টাইমের মতন দেখে লাও গাইস, হুইলডি, এবার নাটটি ঢিল দিলাম।
শুনি, এই তো এই সাইডটা কেমন লাগতেছে, আর একটু পরে দেখো কিতা লাগবো গাড়িটা। যে ওই দেখো ডিফারেন্স, এটা কি মুডা, দেখছো নি কি মুডা চড়া হয়েছে। আর এটা দেখো কি চিকনা, দেখছো নি কি চিকনা। আর সায়নের দিকটা খুবই কষ্ট করতেছে ভাইয়ের লেগা, ভাই কে লিয়ে। হ্যাঁ হ্যাঁ, দুইটা হুইল লাগানো হয়েছে গা। হ্যাঁ, কষ্ট করতেছে আমার লেগা। আর দুইটা আছে, ওই দেখো কিতা লাগে। সায়নের দিকে চাও, এই হুইলটা বেটা নতুন লাগে বেটা, ঠিক না? পিছন থেকে লুকসটা দেখো গাইস, ওই দেখো চাক্কাটা কিতা লাগতেছে, শুনি চড়া হয়ে আছে, চড়া। সিভিকটা বহন পুরা থাকবো কয়েকদিন, চাক্কার উপরে এমনি থাকবো, সিভিকটা এমনি থাকবো চাক্কার উপরে। গাইস দেখো কি সুন্দর লুকস আইতেছে, তিনটা চাক্কা হয়ে গেছে গা, আর সিভিক মরে গেছে গা। এই দেখো গাইস, কুদ্দুরা বাইরে বডিতে কিতা লাগে দেখো নি, কিলার লুক। আর লাস্ট একটা আছে, সায়ন করতেছে। এত পরিশ্রম হইতেছে জ্যাক তুলতে, এই জ্যাক জান বাইকে লাইতেছে সায়নের, সায়ন সিক নিয়ে দেবো মনে হয় এমন যদি আর যদি 10টা চাক্কা যদি এমন খুলে লাগা এই জ্যাক দিয়া, খুবই টাইট। আমার মতো নলে তো তবু সেক্সি লাগবে তোমারে। ওটাও ওই দেখো গাইস, তিনটে গেছে, তা লাগে গাড়িটা ওই দেখো শুনি। আর সিভিক কেমনে রয়েছে, এই দেখো গাইস সিভিক কেমনে রয়েছে। গাইস লাস্ট চাক্কা দেখো, খুব কষ্ট হয়েছে এটা উঠান না মানে। এই দেখো ঠিক আছে না গাইস, খুব পরিশ্রম হয়েছে, কাম ক্লান্ত। Guys have a look, এই দেখো আর একটা দেখ দেখো, এই দেখো গাইস কি সার লাগতেছে। আর এটা এমনি রয়েছে। Have a look, ওই দেখো কি সুন্দর লাগতেছে। ওই দেখো কদ্দুরা বাইরেছে চাক্কাটি, ওই দেখো গাইস এখন বডি বেড়ে দেবো আর কি। এই যে বডি বেড়ে দেখা, পুরো বডি বেড়ে দেবো গা। এই দেখো গাইস কদ্দুরা বাইরেছে বডিতে, হাফ ইঞ্চ তো হইবই। গাইস অক্ষণ শর্ট দেখবা কিছু, এক দুইটা শর্ট দেখবা। সায়নের তো মোবাইলটা দিয়ে সায়ন দেখো অক্ষণ নামো, ভিডিও অন করে রাখছি আমি, তুমি নাম না গাড়িটা সামনে কেন কিসের।
আশা করি গাইস ভিডিও দেখছো, মানে চলবো থাক, দেখছো কেমন হয়েছে গাড়িটা। আমার তো খুবই ভালো লাগতেছে, আর মোবাইলে তো ঠিকই লাগতেছে, সামনে আরো সেরা লাগে। তো কোনো সময় আগরতলা যদি গাড়িটা দেখো, হাই করে আমার দেখো, গাড়িটা ভালোই লাগতেছে। এলইডি মানে হেভি হেভি লাগছে। এখন শুধু গ্লাসটা চেঞ্জ করুন, বাস সব সেট। তো গাইস, ভিডিওটা এদিকেই এন্ড করতেছি। ভালো লাগলে সাবস্ক্রাইব, ফলো যেটাই আছে করে দিও। দেখা হইব নেক্সট একটা ভিডিওতে। বাই। গাইজ, এই দেখো, ধোয়ানোর পরে কি সুন্দর লাগতেছে গাড়িটা। দেখো কি চাক্কাটি কি হেভি লাগতেছে। লো প্রোফাইল টায়ারের লগে আরো সেরা লাগতেছে।